সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরও একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে যে দিনাজপুরের সাবেক এমপি তার এক আত্মীয়ের বাসায় আত্মগোপনে ছিলেন। ছাত্রনেতারা সেখানে গিয়ে তার পরিচয় নিশ্চিত হয়ে তাকে ফেলেনও, কিন্তু পুলিশকে খবর দেওয়ার পর পুলিশ আসার আগেই এমপি পালিয়ে যান। ঘটনাটি কিভাবে ঘটেছে এটা নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন আমরা দেখি খবরটির বিস্তারিত কী লিখেছে। দিনাজপুরে আত্মীয়ের বাসায় ছিলেন, পুলিশ আসার আগেই পালালেন ময়মনসিংহের সাবেক এমপি। স্ত্রী ও দুই সন্তান নিয়ে এক আত্মীয়ের বাসায় আত্মগোপনে ছিলেন ময়মনসিংহ ৯ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আবেদিন খান তুহিন। খবর পেয়ে আজ বুধবার সকালে তিন ছাত্রনেতা ওই বাসায় যান। স্ত্রীসহ বাসার ড্রয়িং রুমে ছিলেন আনোয়ারুল আবেদিন। পরিচয় নিশ্চিত হয়ে পুলিশ সুপারকে জানান এক ছাত্রনেতা। তবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই সাবেক সংসদ সদস্যকে পাননি, যদিও তখন বাসায় ছিলেন তার স্ত্রী ও সন্তানেরা। এই ঘটনা আজ সকালে দিনাজপুর শহরের বালুয়াডাঙ্গা এলাকার অন্ধ হাফেজের মোড় থেকে ষষ্ঠীতলার মাঝামাঝি। ঘটনাস্থলে থাকা দিনাজপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা অন্তু খান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আজ সকাল ৯টা ১০ মিনিটে আমরা তিন শিক্ষার্থী ওই বাড়ির মালিক প্রয়াত এম এ কুদ্দুস এর বাড়িতে প্রবেশ করি। তখন ড্রয়িং রুমে ছিলেন সংসদ সদস্য ও তার স্ত্রী। কথা বলে ও ইন্টারনেট ঘেঁটে পরিচয় নিশ্চিত হয়ে সকাল ৯টা ২৩ মিনিট ও ৯টা ৩০ মিনিটে জেলা পুলিশ সুপার নাজমুল স্যারকে ফোন দেই। এরই মধ্যে স্থানীয় অনেক লোক এসে জড়ো হন। আমরা তাদের রোষানলে পড়েছিলাম। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় সকাল ১০টা ২০ মিনিটে। পুলিশকে বাড়ির লোকেশন দেখিয়ে দিতে আমরা বাড়ির গেটের বাইরে বের হই। পরে পুলিশ সহ বাড়ির ভিতরে প্রবেশ করে আনোয়ারুল আবেদিনকে খুঁজে পায়নি পুলিশ। আনোয়ারুল আবেদিন খান নান্দাইল উপজেলা আওয়ামী লীগের একাংশের আহ্বায়ক ছিলেন। আওয়ামী লীগ থেকে ২০১৪ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ও ২০১৮ সালে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০২৪ সালে দ্বাদশ সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে অংশ নিয়ে হেরে যান। জুলাই গণ অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা হয়। এরপর থেকে তিনি আত্মগোপনে। স্থানীয় কয়েকজন জানান, এতগুলো লোকের চোখ ফাঁকি দিয়ে পালানো সহজ নয়। আনোয়ারুল আবেদিনকে পালাতে আশেপাশের কয়েকজন লোক সহযোগিতা করেছেন। কোতোয়ালি থানা থেকে বালুয়াডাঙ্গার দূরত্ব সর্বোচ্চ ১.৩ কিলোমিটার। পুলিশও আসতে দেরি করল, এখানেও একটা প্রশ্ন থেকে যায়। এই বিষয়ে দিনাজপুর পুলিশ সুপার নাজমুল হাসান মুঠোফোনে প্রথম আলোকে বলেন, তথ্য পেয়ে অভিযান পরিচালনা করেছে পুলিশ, কিন্তু পরে তাকে পাওয়া যায়নি।
পুলিশ যখন ঘটনাস্থলে যায় তখন অন্য লোকজনও ছিলেন। তাকে ছেড়ে দিতে কোনো দফারফা হয়েছে কিনা সাংবাদিক জানতে চাইলে তিনি পাল্টা প্রশ্ন করেন, কার সাথে? পুলিশের উপস্থিতির সময় জানতে চাইলে তিনি কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে কথা বলার পরামর্শ দেন। এই বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে যাই। সে সময় আমরা তুহিনকে পাইনি। তার স্ত্রীর সঙ্গে কথা বললে তিনি জানান, দুই সন্তানসহ দিনাজপুরের দাদার বাড়িতে বেড়াতে এসেছি, আমার স্বামী আসেননি। পুলিশ অনৈতিক সুবিধা নিয়ে আনোয়ারুল আবেদিনকে পালাতে সহযোগিতা করেছে কিনা সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে ওসি বলেন, এ ধরনের কথা কেউ বলতেই পারেন, তবে তা সত্য নয়। তাকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।